মাটিগাড়া থানা এলাকার সেনাবাহিনীর ক্যাম্পে ঢোকার চেষ্টার অভিযোগে গ্রেপ্তার আসিয়া খান।
এ পড়ে যাবো তো।
তেত্রিশ ক্রপসের সেনাবাহিনী তাকে আটক করে মাটিগাড়া থানার পুলিশের হাতে তুলে দেয়। ধৃত আফগানিস্তানি হলেও বেশ কয়েক বছর ধরে ভারতের অসমে চিরাং জেলায় থাকত। ধৃতের পরিবার রয়েছে আফগানিস্তানেই। সেনা সূত্রে ও মাটিগাড়া পুলিশ সূত্রে জানা গিয়েছে, ইদানিং মাটিগাড়ার মেডিকেল মোড়ে ঘর ভাড়া নিয়ে সুদের কারবার করত সে বলে জানা গিয়েছে। সেনাবাহিনীকে এবং পুলিশকে ধৃত জানিয়েছে, সে সুদের টাকা আদায় করতেই সেনা ক্যাম্পে ঢোকার চেষ্টা করছিল, কিন্তু বর্তমান পরিস্থিতিতে কোনো কিছুকেই হালকাভাবে নিতে চাইছে না সেনা এবং পুলিশ। সে কারণে তাকে আটক করে সেনা এবং তুলে দেয় মাটিগাড়া থানার পুলিশের হাতে। আজ ধৃতকে শিলিগুড়ি আদালতে পেশ করা হবে। তবে তাকে জিজ্ঞাসাবাদে তেমন সন্দেহের জন্য কিছু পাওয়া যায়নি বলে জানা গিয়েছে। তবে তার গতিবিধির ওপরে নজর রাখবে পুলিশ বলেই জানিয়েছে। Bureau report, P B News.
Sun Hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা G T Road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, nine four three four one double eight two six two অথবা eight three seven three zero nine five four double two.